আল্লাহ সবচেয়ে নারাজ হন মানুষের ক্ষতি করলে কথা কি বুঝতে পারছেন আমরা মুসলমানরা বুঝি না আমরা বোনের হক স্ত্রীর হক স্বামীর হক মায়ের হক মেরে দিয়ে ওজনে কম দিয়ে হজ আমরা করি ভাই লাভ নেই জীবনে হজ করবেন না মসজিদে এক টাকা দেবেন না কিন্তু বোনের বিশ টাকা দিয়ে দেন বউয়ের বিশ টাকা দিয়ে দেন মায়ের বিশ টাকা দিয়ে দেন ইনশাআল্লাহ আপনি আল্লাহর অলি হয়ে যেতে পারবেন হুজুরে দুই হাজার হাত দিলেন যদি আল্লাহকে খুশি করতে দেন নফল দান আর হুজুরের নেক নজরে দেন শিরিক আর আপনি এই দানটা নফল আর আপনার বইয়ের পাওনা বোনের পাওনা ভাইয়ের পাওনা এটা ফরজ কাজেই সবসময় মনে রাখবেন আল্লাহ মায়ের চেয়ে আপন মা সহজেই মাফ করে ঠিক না ভাই বোন সহজে মাফ করে কাজেই আল্লাহর কোনো আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত বিশেষ করে আমাদের সাথে থাকে আমার স্ত্রী আমার স্বামী আমার ভাই বোন ছেলে মেয়ে তাদের পরে ইনসাফ করা আমাদের দায়িত্ব তাদের হক আদায় করার দায়িত্ব পাড়া প্রতিবেশী আমি মানুষের উপকার করতে না পারি অন্তত কারোর হক নষ্ট না হয় দুই নম্বর